এটা জঙ্গলের রাজত্ব কায়েম রয়েছে রাজ্যে। গণতান্ত্রিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস সমস্ত কিছু কেড়ে নেওয়া হচ্ছে। এই সমস্ত ঘটনাগুলোর ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে, জাতীয় কংগ্রেসের তরফ থেকে আমরা কঠোরভাবে ধিক্কার জানাই, নিন্দা জানাচ্ছি, আহ্বান রাখছি কোন ধরনের প্ররোচনায় যেন কেউ পা না দেয়। আহ্বান রাখছি রাজ্যের মানুষের কাছে, এই রাজ্যে দীর্ঘদিন ধরে প্ল্যানিং হচ্ছে, কখনো হিন্দু ভার্সেস মুসলমান, কখনো আদিবাসী ভার্সেস বাঙালিকে রাজনৈতিক।